ভাতিজা আব্দুল উজ্জা ডাক দিয়া বলে, চাচা, আমার বাড়ির পাওনা আছে, পাওনা কি দিবেন না? বলে, না না, তোমার বাড়ির অংশ তোমাকে দেওয়া হবে না। বলে, আমার জমি আছে, আমার জমি কি আমাকে দিবেন না? বলে, না না, তোমার জমিও তোমাকে দেওয়া হবে না। বলে, আমার নামে তো আমার আব্বা খেজুরের বাগান রাইখা গেছে। বলে, না না, তোমাকে দেওয়া হবে না। আরে বেটা, তোর জমি দিমু দূরের কথা, তোর গায়ের চাদরটা পর্যন্ত আমি রাইখা দিতেছি। ভাতিজা না পাইরা চোখের পানি ফালাইয়া নিজের চাদরটা তার চাচার হাতে তুইলা দিলেন। জোরে বলেন আল্লাহু আকবার। ভাতিজা এবার রওনা হয়েছে মুহাম্মদের দরবারে। পিছন থেকে আবার ডাক দিয়া বলে, ও আব্দুল উজ্জা দাঁড়া, তুমি যেহেতু মুহাম্মদের দরবারে চলে যাইবা আর মুহাম্মদের ধর্মই গ্রহণ করেছ, তুমি তো আর কোনোদিন এখানে ফিরে আসা সম্ভব হবে না, আর ফিরে আসবো না। যদিও ফিরে আসো, আমি তোমাকে গ্রহণ করব না, তোমাকে অ্যাকসেপ্ট করব না। তোমার পরনের মধ্যে যে একটা চাদর আছে, এই চাদরটা খুইলা আমার হাতে তুইলা দেও। জোরে বলেন নাউজুবিল্লাহ। 18 বছরের যুবক ঈমান গ্রহণ করার কারণে, মুহাম্মদের ধর্ম গ্রহণ করার কারণে বাড়ি থেকে বঞ্চিত, ক্ষেত খামার থেকে বঞ্চিত, খেজুরের বাগান থেকে বঞ্চিত, বাপ দাদার সম্পত্তি থেকে বঞ্চিত। এমনকি একটা চাদর ছিল, গায়ের চাদরটা নিয়ে গেছে। এখন আমার পরনে একটা চাদর, এই পরনের চাদরটাও আমার চাচা চাইতেছে। আব্দুল উজ্জা আসমানের দিকে তাকাইয়া বলে, আয় আল্লাহ, এ কেমন বিচার! তোমার ধর্ম গ্রহণ করার কারণে, মুহাম্মদের ভালোবাসা অন্তরের মধ্যে লালন করার কারণে, মুহাম্মদের কালিমা গ্রহণ করার কারণে আজকে আমার এই দশা হয়েছে। আল্লাহ, আমি এখন কি করতে পারি? এবার আব্দুল উজ্জাকে চাচা ডাক দিয়া বলে, চিন্তা করার কোনো সময় নাই, এই মুহূর্তে তুমি তোমার পরনের লুঙ্গিটা আমাকে খুইলা দাও। আব্দুল উজ্জার দেরি করে নাই, লুঙ্গিটা খুইলা হাতার চাচে দিয়া বলেন, চাচার হাতের মধ্যে দিয়া বলেন, খুইলা দিলাম লুঙ্গি, ইমান বানাইলাম সঙ্গী। জোরে বলেন আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, কিতাবের মধ্যে পাওয়া যায়, লজ্জা স্থানটাকে দুই হাতে এরকম চাপ দিয়া দইরা উলঙ্গ অবস্থায় সৎ মায়ের কাছে গিয়ে হাজির হইছে। ওগো মা, আমি তো ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমি তো মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছি, এক আল্লাহকে স্বীকার করে নিয়েছি। দেখো মা, আমার চাচা আমাকে বাড়ি থেকে বঞ্চিত করলো, ক্ষেত খামার থেকে বঞ্চিত করলো, বাগান থেকে বঞ্চিত করলো। মা, আমি এখন কই যাই, কই থাকি, কার কাছে যাই, আমি কার কাছে থাকবো মা? দেখো, আমার শরীরের জামাটা নিছে, এমনকি আমার পরনের লুঙ্গিটা পর্যন্ত খুইলা নিছে। ও মা, আমাকে একটু চাদর দিবা কি আমার লজ্জা স্থানটা ঢাকবার জন্য? কপাল পোড়া মা অত বেঈমান, মা দরজা লাগাই দিছে। সৎ সন্তান যা ইচ্ছা তাই হোক। এবার মাকে ডাক দিয়া বলে, ও গো মা, যদিও তুমি আমার আপন মা না, কিন্তু আমি সন্তান তোমাকে কোনোদিন পর মা দেখি নাই, আমি তোমাকে আপন মা হিসাবেই দেখছি। ও মা, আজকে যদি তোমার নিজের সন্তান হইতাম, আমি যদি তোমার নিজের সন্তান হইতাম, তুমি কি তোমার নিজের সন্তানকে এই অবস্থায় জমিনের মধ্যে খাড়া করাইয়া রাখতে পারতা? 18 বছরের যুবক আমি মা, উলঙ্গ অবস্থায় দাঁড়াইয়া আছি মা, আমি কিভাবে এখান থেকে বিশ্বনবীর দরবারে যাব? আস্তে আস্তে কেমন জানি সূর্যটা হেলায় যাইতেছে। এমন মুহূর্তে মায়ের মনটা নরম হইছে, মা এক টুকরা কাপড় দিছে। হাদিসের মধ্যে স্পষ্ট আছে, আব্দুল উজ্জা এই টুকরা দিয়ে যদি পিছনের অংশ ঢাকে, সামনের অংশ ভেসে যায়, সামনের অংশ ঢাকতে গেলে পিছনের অংশ ভেসে যায়। এমন অবস্থায় রাসূলুল্লাহর দরবারে গিয়ে হাজির হইছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, জোরে বলেন তো হেদায়েতের।